আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইল মির্জাপুর উপজেলার জনপ্রিয় হাট হাটুভাঙ্গা হাটে। সপ্তাহে প্রতি বুধবার এখানে হাট বসে। হাটের দিন এই হাটে নিত্য প্রয়োজনীয় শাক সবজি, হাঁস মুরগি, দেশি মাছ থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। মির্জাপুরের আশেপাশের হাটগুলোর মধ্যে সবচাইতে প্রাণবন্ত এবং বড় হাট হিসেবে এই হাটকে ধরা হয়। গ্রামের মানুষের হাটের দিন এ যেন এক মিলন মেলা। ভোরের আলো ফোটার সাথে সাথেই এই হাটে শুরু হয় বেচাকেনা এবং বেলা বাড়ার সাথে সাথে লোক সমাগমও বাড়তে থাকে। হাটের দিন এখানে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যগুলো বিক্রি করে এবং তাদের দরকারি জিনিসগুলো এই হাট থেকেই কিনে নেয়। সুবিশাল হাট জুড়ে দোকানপাটে ভরপুর বিভিন্ন পণ্য বেচা কেনার দোকান পসরা সাজিয়ে বসে এই হাটে। হাটের বেচাকিনি শেষ করে পরিবারের জন্য হাট থেকে বিভিন্ন খাবার দাবার যেমন নিমকি, জিলাপি, গজা, পেঁয়াজু সহ টানা সহ অন্যান্য অনেক কিছুই এখান থেকে কিনে নিয়ে যায় এবং এই সব দোকানেও ভরপুর এই হাট। হাটের দিন এই হাটে প্রচুর দেশীয় মাছ বিক্রি হয় এবং এই মাছ বিক্রির স্টাইলও একটু ভিন্ন রকম। মির্জাপুরের আর কোনো হাটে এইভাবে মাছ বেচাকিনি হয় কিনা আমার জানা নেই, তবে ফ্লোরের মধ্যে এভাবে কাগজ বিছিয়ে তার উপর পানি দিয়ে তাজা মাছ বিক্রি সত্যিই অন্যরকম এবং প্রচুর দেশীয় মাছ পাওয়া যায় হাটের দিন এই হাটে। আজকের মতে টাঙ্গাইল মির্জাপুরের হাটুভাঙ্গা এই হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।